আমি তানভীর ইরাক, আমি আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা রজনীগন্ধা। তুমি আমার মন বাগিচার ফুল রজনীগন্ধা, আমি তোমার অনুরাগী মন। আমার বাগিচায় তুমি ফুটবে, পাপড়ি ফুলে ছড়াবে সৌরভ তোমার। আমি তুলে নেব তোমায় আমার অনুরাগ হাতের আলতো ছোঁয়ায়, টেনে নেব কাছে আমার ধারখানি বুকে। তোমার উষ্ণ ঠোঁটে দেব চুমু, নাসিক্য নিচে নেত্র বুজে। তুমি ছড়াবে সজীব সৌরভ, ছুঁয়ে যাবে আমার মন। আমি ভেসে যাব তোমার নগ্ন দেহের আবেশে। একবার নয় বারবার তোমার সতেজ পাপড়ির পেখম মেলা থাকবে সতেজ যতকাল। ধন্যবাদ।